যদু মিয়া, একটা কথা আছে।
কি কথা? রাতের বেলা আবার কি কথা শুনি?
আচ্ছা, এই গ্রাম আদালত কর্তৃক নির্দিষ্ট সময় পরেও ওই প্রতিবাদী যদি ক্ষতিপূরণের টাকা না দেয়, তাইলে গ্রাম আদালতে ক্ষতিপূরণের টাকা আদায় করবো কেমনে?
ভালো কথা বলছো। এইবার আসো আসল কথায়। গ্রাম আদালত কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে প্রতিবাদী যদি ক্ষতিপূরণের টাকা না দেয়, তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব ইউনিয়ন পরিষদের নিজস্ব প্যাডে ক্ষতিপূরণের টাকা প্রদানের জন্য প্রতিবাদীকে নোটিশ প্রদান করবে। এই নোটিশ পাওয়ার পরেও যদি ক্ষতিপূরণ না দেয়, তখন আইন অনুযায়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব প্রতিবাদীকে তার অস্থাবর সম্পত্তি ক্রোক করার জন্য নোটিশ প্রদান করবেন এবং যথাযথভাবে অস্থাবর সম্পত্তি ক্রোক করে ক্ষতিপূরণের অর্থ আদায় করে আবেদনকারীকে ফেরত দেবেন।
আচ্ছা, এটাতেও যদি কাজ না হয়, মানে চেয়ারম্যান যদি ক্রোক করতে না পারে তাইলে?
<laughs> এই প্রক্রিয়া ব্যর্থ হলেও আইন তো বড় কঠিন, আইনে আরো সুযোগ আছে।
আর কি সুযোগ আছে যদু ভাই?
যদি ক্রোক করে ক্ষতিপূরণের অর্থ আদায়ে ব্যর্থ হয়, তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বিধি অনুযায়ী নির্ধারিত ফর্ম পূরণ করে উপজেলা নির্বাহী অফিসারের নিকট সার্টিফিকেট মামলা করবেন। তখন উপজেলা নির্বাহী অফিসার সার্টিফিকেট মামলা করে ক্ষতিপূরণের অর্থ আদায় করে চেয়ারম্যানের মাধ্যমে আবেদনকারীকে ফেরত দেবেন। গ্রাম আদালতের সিদ্ধান্ত এইটাই। খেলার কথা না রে ভাই, বড়ই কঠিন।